হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে আপনার গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী পিএলপি। সেটার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করতে হবে। আপনারা এরপরে পিএলপিতে ক্লিক করে এরপর আপনি দেখতে পারবেন গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা বার্ষিকী 2025, সেই পিএলপিতে ক্লিক করবেন। এই পিএলপি ফাইলটি ডাউনলোড করার জন্য আপনার এই ভিডিও থেকে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। এটা ভিডিওর মধ্যখানে বা অন্য কোনো অংশে একটা পরপর দেখানো হবে পাসওয়ার্ডগুলো। আপনারা সেখান থেকে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করবেন। এরপরে আপনি আপনার মন মতো কাস্টমাইজ করবেন। এখানে আপনি আপনার নিজের ছবিটা পরিবর্তন করতে পারবেন। চাইলে এখানে ভিপি নূরের ছবি যেটা দিছি এটা পরিবর্তন করে আপনার জেলা সভাপতি বা আপনার উপজেলা সভাপতি আপনি যাকে দিতে চান তাকে পরিবর্তন করতে পারবেন। এই ছবিটাও সেমভাবে পরিবর্তন করতে পারবেন। নামের উপর ডবল ক্লিক করে নাম, পদবি সবগুলো পরিবর্তন করতে পারবেন। আমি আপনাকে প্রথমে দেখাচ্ছি এই ছবিটা কিভাবে পরিবর্তন করব। এই ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে আমরা চলে যাব গ্যালারিতে। গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবো। আমি এই ছবিটা নিয়ে আসলাম। এটা নিয়ে আসার পর এই ছবিটা আমি বসায় নিব। এটা দেখতে আপনার ছবিটা উল্টার মতো লাগতেছে, আপনি সাইড পরিবর্তন করে নেবেন। এখন ঠিক আছে, এই ছবিটা নিয়ে আসবেন এভাবে। এরপরে আপনি ছবিটাতে আপনি নামটা পরিবর্তন করে দিবেন। নামের উপর ডবল ক্লিক করে এই নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। এরপরে পদবিটা লিখে দিবেন। আবার যদি আপনার অন্য আরেকটা পদবি থাকে তাহলে এখানেও পদবিটা লিখে দিতে পারেন। এরপর চাইলে আপনি এখানে এই ছবিটাও সেমভাবে পরিবর্তন করতে পারবেন। আমি পরিবর্তন করতেছি না। এরপর এই ডিজাইনটি সেভ করার জন্য আপনি চলে যাবেন এই এখানে, এখান থেকে আপনি পিএনজিতে দিবেন এবং আলট্রাতে দিবেন। পিএনজি এবং আলট্রাতে দিলে এই ছবিটা আপনার গ্যালারিতে একটু হাই কোয়ালিটিতে ডাউনলোড হবে আর কি। এই ভিডিওটি ভালো লাগলে আপনার লাইক, কমেন্ট ও কমেন্টে জানাবেন এই ভিডিওটি কেমন লেগেছে। অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হন। পুরাতন হলে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ধন্যবাদ। এরকম প্রতিনিয়ত ডিজাইন আমার চ্যানেলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।